শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত সহজে শিখোর আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে আমরা ২ নং গাণিতিক সমস্যাটি সমাধান করে দিব, যেখানে বলা হচ্ছে যে ১২টি প্লেট এবং ২০টি কাপের মূল্য ৩৯০ টাকা, একটি কাপের মূল্য ১৪৫ টাকা, একটি প্লেটের মূল্য কত? প্রশ্ন যত ভালো বুঝবে তোমরা ম্যাথ তত ভালো পারবে। এখানে বলছে ১২টা প্লেটের কথা এবং ২০টি কত, ২০টি কাপের কথা, কাপ, এই দুইটা মিলে হচ্ছে ৩৯২০, ঠিক আছে? এটা আমি রাফ করতেছি তোমাদেরকে বোঝানোর জন্য জাস্ট। এখন হচ্ছে একটা কাপের মূল্য ১৪৫, তাহলে এখানে ২০টা কাপের মূল্য আছে না? তো একটা যদি ১৪৫ হয় তাহলে ২০টার বের করে না কোনো কঠিন ব্যাপার হলো? তাহলে ২০ গুণ ১৪৫, তাহলে এখান থেকে ২০টা কাপের মূল্য কিন্তু আমি পেয়ে গেলাম। এই ২০টা কাপের মূল্য যদি আমি টোটালটা থেকে বাদ দিয়ে দিই তাহলে যেটা থাকবে এটা কি জিনিস থাকবে? এই ১২টা কি প্লেটের মূল্য। তখন বলবো যে ১২টা প্লেটের মূল্য এত, একটার মূল্য এত, শেষ। দেখো তাহলে প্রথমত আমরা লিখবো যে একটি কাপের মূল্য ১৪৫ টাকা, তাহলে ২০টি কাপের মূল্য হবে ২০ গুণ ১৪৫, অর্থাৎ বেশি বেশি হলে কি হয়, এখানকারটা আগে বসে আর এটা পরে, তাহলে ৪৫। তাহলে ২০ দিয়ে ১৪৫কে ভাগ দিলে কত হবে? ২৯০০। এখন দেখো ১২টি প্লেট ও ২০টি কাপের মূল্য, একদম দেখে দেখে লাইনটা রেখে ফেলবা। ১২টি প্লেট ও ২০টি কাপের মূল্য একত্রে এত, দেখে দেখে এই লাইনটা লিখবো। আচ্ছা, এখন ২০টি কাপের মূল্য, তো যেহেতু ২০টি কাপের মূল্য আমরা বের করে রেখেছি ২৯০০ টাকা, তাহলে আমরা লিখবো এবার ২০টি কাপের মূল্য ২৯০০। এইটা আর এটা কাটা গেল, তাহলে এই যে ১২টি প্লেট থাকতেছে, এই ১২টি প্লেটের মূল্যটা এখন অবশিষ্ট থাকছে কত? এটা থেকে বিয়োগ করলে ১০২০ হয়। এখন তাহলে একটি প্লেটের মূল্য কি হবে? কম হবে, কম হলে ভাগ হয়, এই জিনিসটা আগে বসবে আর ভাজকটা পরে বসবে। তো ১২ দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি তাহলে কি ৮৫ টাকা। এটাই হচ্ছে আমাদের উত্তর, একটি প্লেটের দাম। তো প্রয়োজনে রাফটা এখানে তোমরা দেখে নিতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, এবার দেখো যে একটি মুদি দোকানে একটি খাতা ১৮ টাকায়, একটি পেন্সিল ৮ টাকায় এবং একটি জ্যামিতি বক্স জ্যামিতিক ত্রিকোণী ২৫ টাকায় বিক্রি হয়। তো আমরা ৪টি খাতা, ৮টি পেন্সিল এবং ২টি জ্যামিতিক ত্রিকোণী কেনার সময় ৫০০ টাকা দিলে কত টাকা ফেরত পাবো? খুবই সহজ একটা ম্যাথ, তোমরা যদি একটু বুঝে বুঝে নাও যে দেখো ও ৪টি খাতা কিনছে এবং এখানে প্রথমে বলছে যে একটি খাতার দাম ১৮, তাহলে ১৮-র সাথে ৪ গুণ দিলে কিন্তু সে দামটা পেয়ে যাচ্ছে টোটাল। এরপর বলছে কি, এরপর বলছে সে ৮টি পেন্সিল কিনছে, তাহলে একটা পেন্সিলের দাম কত? ৮ টাকা, তাহলে এখানে কিন্তু পেন্সিলের দামও চলে আসতেছে। ২টি জ্যামিতিক ত্রিকোণী কিনছে তার এবং একটা ত্রিকোণীর দাম হচ্ছে ২৫, তাহলে ২৫ গুণ হচ্ছে ২, তাহলে এখানেও একটা চলে আসে। তো এই তিনটা যদি আমি যোগ করি তাহলে টোটাল তার খরচ কিন্তু আমি পেয়ে যাচ্ছি। তো টোটাল খরচ পেয়ে গেলে সে দোকানদারকে দিছে হচ্ছে ৫০০, দোকানদারকে সে ৫০০ দিছে, ৫০০ থেকে যদি টোটাল খরচটা বাদ দিয়ে দেয় তাহলেই তো আনসার চলে আসলো, তাই না? তাহলে এবার আসো, দেখো এখানে বলছে যে একটি খাতার মূল্য হচ্ছে 18 টাকা, তাহলে 4টা খাতার দাম মূল বেশি হবে, 4 গুণ 18 72 টাকা। এরপরে দেখো যে একটি পেন্সিলের দাম 8 টাকা, তাহলে 8টি পেন্সিলের দাম 8 গুণ 8 64 টাকা। একটি জ্যামিতিক ত্রিকোণির দাম 25 টাকা, তাহলে দুইটি জ্যামিতিক ত্রিকোণির দাম 25 গুণ 2 50 টাকা। তো এবার বলছে যে 4টি খাতা, 8টি পেন্সিল এবং 2টি জ্যামিতিক ত্রিকোণের মোট মূল্য হচ্ছে, যোগ করে ফেলবো 186 টাকা। তাহলে দোকানদারকে দিল 500 টাকা, জিনিসের মোট দাম 186 টাকা, তাহলে ফেরত পাবে, এটা বাদ যাবে, এটাই উত্তর। এবার প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করে যে জাহিদুল সাহেব বাজার থেকে 40 কেজি চাল কিনছে এবং 265 টাকার তেল, এত টাকার মাছ, তো প্রতি কেজি চালের মূল্য 38। তো 1 কেজির দাম যদি 38 হয় তাহলে 40 কেজির দাম কি 40 আর 38 গুণ দিলেই হলো। তাহলে এখানে আমরা একটা দাম পেয়ে যাচ্ছি। তাহলে এই দাম, এই দাম, এই দাম, তিনটা দাম যোগ করব, তাহলে এটাই তার টোটাল খরচ। তাহলে 3000 থেকে যদি আমরা এটা বাদ দিয়ে দিই টোটাল খরচ, তাহলে আনসার পাচ্ছি। 1 কেজি চালের দাম কত? 38 টাকা। 40 কেজি চালের দাম 38 গুণ 40 1520 টাকা। তাহলে চাল, তেল এবং মাছের মোট মূল্য আমরা পেয়ে যাচ্ছি কিভাবে? কারণ এগুলো প্রশ্নেই দেওয়া আছে, সকলে যোগ করে ফেললাম। কারণ দোকানদারকে দিয়েছিল 3000 টাকা, খরচ করলো 2373 টাকা, তাহলে এটা থেকে বাদ দিলেই আনসার। শিক্ষার্থী বন্ধুরা দেখো 2 নম্বর এবং হচ্ছে এখানে 5 নম্বর একদম হুবহু। এখানে বলেছে যে 12টি প্লেট 20টি কাপের মূল্য, এখানে বলেছে 2টি গরু এবং 3টি ছাগলের মূল্য, এখানে বলছে একটি কাপের মূল্য, এখানে বলছে একটি ছাগলের মূল্য, একটি গরুর মূল্য কত, একটি প্লেটের মূল্য কত, একদম সেম ম্যাথ। দেখো কিভাবে করি। প্রথমে একটি ছাগলের মূল্য আমার জানা আছে, তাই 3টা ছাগল ছিল ওখানে, তাই 3টা ছাগলের দামটা বের করে নিলাম। তাহলে এবার দেখো 2টি গরু এবং 3টি ছাগলের মূল্য একত্রে বইয়ের মধ্যে লাইনটা দেওয়া আছে, দেখে দেখে তুলবে। এখন 2টি গরু 3টি ছাগলের মূল্য আমরা যেটা লিখলাম ওখান থেকে আমরা বাদ দিয়ে দিব 3টি ছাগলের মূল্য। তো 3টি ছাগলের মূল্য কত? 13,680 লিখলাম, এটা থেকে এটা বাদ যাবে, তাহলে 31,400। কারণ দুইটা গরুর মূল্য 31,400, তাই না? এখন তো শুধু এটা এটা কাটা যাচ্ছে, তাহলে শুধু থাকে দুইটা গরুর মূল্য, তাহলে এই যে দুইটার গরুর মূল্য বিয়োগ করে থাকবে। তাহলে এখন একটি গরুর মূল্য কি হবে? কম হবে, কম হলে ভাগ, তা দুই দুইটাকে ভাগ দিতে হবে, তাহলে 15,700। তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবার দেখো যে তারেক, জসিম এবং হালিম একটি ফলের দোকানে গেল। তারা নিচের চিত্র অনুযায়ী 6টি কলা কিনলো, 3টি কমলা এবং 9টি আম। মোট মূল্য তিনজনের মধ্যে সমানভাবে ভাগ করে দিল, প্রত্যেকে কত টাকা করে দিল? লক্ষ্য করো যেখানে কলার পাশে 10 টাকা দেওয়া আছে, তার মানে 6টি কলা কিনেছে, তার মানে 6-এর সাথে 10 গুণ, তার মানে কয় টাকা হয়ে যাবে? 60 টাকা। এবার দেখো 9টি আম কিনলো, তাহলে 12-র সাথে 9 গুণ দিয়ে দিলে 9 12 108। আচ্ছা, তো এরপর এখন দেখো 9টি নয় 3টি আম কিনেছে তারা, যেহেতু 9টি আম কিনলো, হ্যাঁ আম কিনেছে 9টি কিন্তু কমলা কিনেছে 3টি, তাই এখানে 3 গুণ হবে, তাহলে 36। এরপর এখন দেখো আম কিনেছে হচ্ছে 9টি, তাহলে 9 25 হচ্ছে 225। তাহলে এটা কিন্তু তাদের প্রত্যেকের খরচ। তো এটা আমরা এইভাবে বের করব যে একটি কলার দাম 10, 6টি কলা কিনেছে, 6টি কলার দাম 60, একটি কমলার দাম 12, তাহলে 3টি কমলার দাম 3 গুণ 12 36। একটি আমের মূল্য হচ্ছে 25 টাকা, তাহলে 9টি আমের মূল্য হবে 9 গুণ 225, 9 গুণ 25, তাহলে 225 টাকা। এখন আসো পরবর্তী পার্টটাতে আমরা কি দেখতে পাচ্ছি যে 6টি কলা, 3টি কমলা এবং 9টি আমের মোট মূল্য, তিনটা আমরা যোগ করে ফেলতেছি 321, এই যেগুলো সব যোগ করে ফেলবো। এখন দেখো তিনজনে মিলে এই 321 টাকা দিবে, তাই না? তো তিনজনে মিলে দিবে 321 টাকা, একজনে মিলে দিবে কম, কম হলে ভাগ, তাহলে 3 দিয়ে 321কে ভাগ দিলে 107 টাকা। এটাই হচ্ছে উত্তর। আশা করছি বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এই ছিল আমাদের দ্বিতীয় পর্ব, দেখা হবে তৃতীয় পর্বে, এবং যেখানে আমরা আলোচনা করব 7 নাম্বার, 8 নাম্বার, 9, 10, 11 এই পর্যন্ত, এবং পরবর্তী পর্বে আমরা এই বাকিগুলো দেখাবো ইনশাআল্লাহ। তো চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করনি তা অবশ্যই সাবস্ক্রাইব করবে ইনশাআল্লাহ। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।